আচ্ছা, আপনাদের কার কি মনে হয় এটা তো আমি জানি না। এই যে কাফি, তারা এত করে বলল পাবলিক যে কয়েলটারে একটু দূরে রাখ, সাবধানে রাখ। এই যে কয়েল, নিজের কয়েল নিজে জ্বালায় নিজে আজকে ঘর পোড়া ফেলাইলো, আর মাইশের দোষ দেয়, আওয়ামী লীগের লোকজনের দোষ দেয়। আওয়ামী লীগ লোক কি আছে বাংলাদেশে এখন? দেখা যায় দু একটা ক্ষমতাবান যারা ছিল আওয়ামী লীগের লোক, এগোরে কি দেখা যায়? এরা কি আছে প্রকাশ্যে ঘুরে? ঘুরে না, সব লুকায় গেছে গা, পলায় গেছে সব। আমি আমার কথা বলি, আমার কি মনে হয়, এই যে বইমেলায় যে কাফির সাথে যে মানে ঘটনাগুলো হইতেছে রিসেন্টলি 4, 5, 7 দিনের মধ্যে যা হচ্ছে, এর মধ্যে দেখা যাইতেছে কি মানে কাফির নেগেটিভিটিটা একটু বেশি ছড়ায় যাইতেছে। সো এই মানে এটারে ধামাচাপা দেওয়ার জন্য কাফি নিজেই আগুন ধরাইছে। আগুন ধরায়া তারপরে দেখা গেছে এটা মানে একটা মিথ্যা ইয়া ছড়াইতেছে, আওয়ামী লীগের লোক করছে বা অন্য কেউ, যেই হোক যেই করছে আমি তো জানি না। আপনাদের কি মনে হয় কমেন্টসে জানাবেন। আর যদি সত্যি সত্যি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমার থেকে এক সাগর সমবেদনা কাফির জন্য। যদি সত্যি সত্যি অন্য কেউ আগুনটা লাগায় থাকে, আমি খুবই আমার নর্মালি আমার খারাপ লাগতেছে এটা দেখে যে একটা মানুষের বাড়ি পোড়ায় দেওয়া। যদি অন্য মানুষের এটা পোড়ায় থাকে তাহলে আমার কাছে খুবই খারাপ লাগছে, হ্যাঁ। আর যদি এটা সে নিজে পোড়ায় থাকে তাহলে তার প্রতি আমার অনেক ঘৃণা, অনেক ধিক্কার হলো। এমনিতে আমি তার ভিডিও রেগুলার দেখতাম, ভালো লাগতো।